মিলন ও আলোর আনন্দ উদযাপনের শারদোৎসবে কুসংস্কারাচ্ছন্ন ধারণার নিন্দনীয় প্রাণী হত্যাবিধি। শরৎকালের মনোরম প্রাকৃতিক পরিবেশ ও স্বচ্ছ নীল আকাশে পেঁজা তুলোর ন্যায় ভাসমান সাদা মেঘের দৃশ্য কবি সাহিত্যিকদের মতে নীল সমুদ্রে নৌকা ভেসে চলার মতো। অর্থাৎ সুবিশাল নীল আকাশ, সমুদ্র ও ভাসমান সাদা মেঘ যেন ভাসমান নৌকা, এই হিসাবে এই তুলনা করা হয়েছে। এরই সঙ্গে শ্যামল মাঠঘাট ও বৈচিত্র্যময় ঋতু শরৎ ভরে ওঠে রং বেরঙের পুষ্পমণ্ডলীতে। বর্ষাকালের বজ্রবিদ্যুৎসহ বৃষ্টির পরে প্রকৃতি নানা দিক থেকে সামগ্রিকভাবে স্বচ্ছ হয়ে ওঠে। হালকা ভ্যাপসা গরম থাকলেও প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ শোভা ও ধুনো তথা ফুলের মনোরম সুবাসে গণেশ পুজো উত্তর পর্ব থেকেই পর্যায়ক্রমে জমজমাট শারদোৎসবগুলি একে একে উদযাপন হতে থাকে। গণেশ ও বিশ্বকর্মা পুজোর পরেই বীরেন্দ্র কৃষ্ণভদ্র, বাণীকুমার ও পঙ্কজ কুমার মল্লিক সৃষ্ট মহালয়ার মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান পূর্ণভাবে শরৎ উৎসব উদযাপনের বীজ বপন করে দেয় আমাদের মতো অসংখ্য শারদোৎসব প্রেমী নাগরিকের মনে। এই শারদোৎসব মরশুমে দুর্গা পুজো, শ্যামা বা কালী পুজো ও জগদ্ধাত্রী পুজো, এই তিনটি বড় পুজো হয়ে থাকে। এক কথায় সবগুলোকেই শুভ মনস্ক প্রেমের স্বরূপ ও করুণাময়ী নারী শক্তির সামর্থ্যের আরাধনা হিসাবে গণ্য করা হয়ে থাকে। এবার রীতি ও নির্ঘণ্ট মেনে সময়সূচি অনুসারে প্রতি বছর আশ্বিন ও কার্তিক মাসে শরৎকালে আরাধনা করা হয়ে থাকে। এক একটি উৎসবের দেবদেবীকে বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে, যেমন গণেশকে সিদ্ধিদাতা, কর্মযজ্ঞদেব বিশ্বকর্মা, দুর্গা ও কালী অশুভ শক্তি দমনে শুভ চিন্তা শক্তি প্রতিষ্ঠার দেবী। আবার এই দুর্গাপূজায় উৎসব করার রীতি অনুযায়ী একে মিলনের উৎসব হিসাবেও গণ্য করা যায়। লক্ষ্মীকে ধরা হয়েছে সম্পদ ও ধনের দেবী হিসাবে, তাই এই আরাধনা করা উচিত সম্পদের সদ্ব্যবহার করা সকলের সুবিধার্থে পরিমিতভাবে জীবনযাপনের মাধ্যমে। যারা এটা করে থাকেন তাদেরই এটা করা উচিত।
কালী বা শ্যামা পুজোও অশুভ চেতনা দমনে শুভ চেতনা উদযাপনের পুজো। খালি দুর্গা পুজোয় অসুর ও কালী পুজোয় শুম্ভ নিশুম্ভ, এই হচ্ছে পার্থক্য। আর বাহ্যিক রূপ ভিন্ন হলেও আদতে দুর্গা ও কালীর আভ্যন্তরীণ রূপ ও উদ্দেশ্য একই। দুজনেই অশুভ, অন্যায় ও অনাচার দমনে মর্তভূমিতে শুভ চেতনা ও ঐক্যের বার্তা বহন করে সুস্থিত শান্তি আনতে সচেষ্ট। অর্থাৎ শুভ চিন্তা নিয়ে পরিবেশ ও জীবের সুরক্ষা বজায় রেখে শারদোৎসব পালনই আমাদের প্রকৃত শারদোৎসবের মহিমা। কিন্তু দুঃখের বিষয়, মন্দির বা আবাসন যাই হোক, শুভ নারী চেতনার এই উন্মেষ আরাধনা যদি রক্তধারায় ভেসে যায় তবে অবধারিতভাবে কেউই খুশি হন না, না হওয়াটাই স্বাভাবিক। এমনিতেও বিনা কারণে প্রাণী হত্যা একটি গুরুতর পাপ, আর উৎসব আনন্দের মধ্যে এরকম নিরপরাধ প্রাণীকে কুসংস্কারবশত চিন্তার মুখাপেক্ষী হয়ে খুন করা, খুন করাই বলবো আমি এটাকে, যে করছে তার গুরু পাপ এবং অবাধে ঘুরে বেড়ানোর মতোই নিন্দনীয়। যারা খুন করে অপরাধী, যেসব অপরাধী খুন করে ঘুরে বেড়ায় বিনা দোষ, বিনা সাজা পেয়ে, কোনো চাপ মুক্ত হয়ে, সেই একই পরিমাণ নিন্দনীয় কাজ এক্ষেত্রেও হয়ে থাকে। এসব চিন্তা তখনই মাথায় আসে যখন আমাদের সৃজনশীল পাঠচর্চা দ্বারা সুদীর্ঘ চিন্তান্বিত জ্ঞানের অভাব হয়। দুর্গা, কালী, জগদ্ধাত্রী কোনো দেবী কোনো কালে কোথাও বলেননি যে প্রাণী হত্যা করে আমাকে অর্পণ করলে পাপ কেটে যাবে, বরং ওতে অপরাধ আরও বাড়বে। কী করে তারা ওরকম কথা বলবেন? মানুষের নিজের সংকীর্ণ মন এসব নীতি তৈরি করেছে। নিজে মানুষের আনন্দের সীমা নেই, আর আনন্দ উৎসবে প্রাণী হত্যা করে দেবীর সন্তুষ্টির ব্যবস্থা করছে, পাপ ধুয়ে দিচ্ছে বলে তারা মনে করছে। আদতে সেই মহিষাসুর অসুর তথা হিংস্র প্রাণীদের সঙ্গে আমাদের তফাৎ কিছুই থাকছে না এসব ভ্রান্ত ধারণা থেকে কৃতকর্মের ফলে। সেই কারণেই মিলনের উৎসব ও আলোর উৎসবে মানুষ নির্দ্বিধায় বহু স্থানে রক্তবন্যায় ত্রিনয়নী দুর্গা কালীদের তুষ্টিকরণের ব্যবস্থা করে। আধুনিক প্রজন্মের বহু নাগরিকও দুঃখের বিষয় অনেকেই পরম্পরা মেনে এইসব ঘটনায় নির্বাক দর্শক হয়ে থাকে। আর যাই হোক, আমাদের এই বর্বর আচরণ শ্রেষ্ঠ জীব ও বুদ্ধিমান জীব হিসাবে কতদূর উপযুক্ত কাজ তা উদ্বেগজনক বিষয়, তা একটি বড় প্রশ্নের বিষয়। প্রাণীদের না হয় আদালত নেই যেখানে ন্যায় বিচার পাওয়া যায়, কিন্তু গণ আদালত আছে। গণ আদালতে এই বিষয়টির স্থায়ী কঠোরতর সাজা কবে হবে, সেই সুদিনের আশায় আমরা সবাই অপেক্ষায় আছি।